ছাত্রীকে কু প্রস্তাব দেওয়ার অভিযোগে শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। তেলিয়ামুড়া অফিসে আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো ত্রিপুরা রাজ্যের সবথেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করায় জাতির মেরুদণ্ড শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। ভাঙচুর করা হলো বিদ্যালয়ের আসবাবপত্র, নীরব দর্শক প্রধান শিক্ষক। ঘটনায় শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে। অভিযোগ মূলে খবর প্রকাশ, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল ভাষায় অঙ্গভঙ্গি করায় শিক্ষককে জুতো ঝাঁটাপেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা। অভিযোগ মূলে জানা গেছে, বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ক শিক্ষক civil learning chat private limited কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসেবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পর থেকেই নাকি ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরে। শুক্রবার থেকে বিগত 6 মাস পূর্বে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তিনি অশ্লীলতাও করেছিলেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে। যদিও পরবর্তী সময়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় শিক্ষকের নাম ধাম দিয়ে অভিযোগ করা হয়। এদিকে বিদ্যালয়ের দুই ছাত্রী আচমকায় অসুস্থতা বোধ করায় তাদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। দেখার বিষয়, ঘটনার তদন্তে নেমে তেলিয়ামুড়া থানা পুলিশ কী রহস্য উন্মোচন করে।
একটা পোজ।
আমার নাম বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস, কোন বিষয়ের শিক্ষক আপনি?
কম্পিউটার।
হ্যাঁ?
কম্পিউটার।
কম্পিউটার। কি হয়েছে ঘটনা আজকে?
আমি ক্লাসের নিচের দিকে নামতাছি, তারা তিনজন আমারে ধরে এতটুকু ধরে লেছে, এতটুকুই।
কোন তিনজন?
ওই পাপিয়া দত্ত, হ্যাঁ। আর প্রিয়া হালদার, আর পায়েল।
হ্যাঁ।
তারা কে?
তারা ক্লাস 10-এর স্টুডেন্ট, অথচ তারার ক্লাস কোনো উপরে নাই, নিচে তারার ক্লাস। তারাও, আমি 6 আর 7-এর ক্লাস করতেছি, নিচের দিকে আমি নামুম, তারা আমার ফুটে ফুটে ধরে লেছে।
না, তো আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ছাত্রীরা বিভিন্ন কুরুচিকর কথাবার্তা কইছেন।
মন্তব্য
না।
না, কোনো কিছু কথা কইছে না।
কোন স্কুল এটা? কোন স্কুল এটা?
কৃষ্ণপুর high school.
আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা?
কন্ট্রাকচুয়াল।
কোন কোম্পানির আন্ডারে আপনারা?
Sibling Learning Chart Private Limited.
হ্যাঁ?
Sibling Learning Chart Private Limited.
আচ্ছা।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি নয়নপুর।
নয়নপুর।
দে, বেট দে, দে, সামনে।
ঘোষ নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD Gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।